সত্যের সন্ধানে আমরা। স্থানীয় ও দেশ বিদেশের সকল খবর সবার আগে পেতে যুক্ত থাকুন দৈনিক মৌলভীবাজারের কণ্ঠ।
মৌলভীবাজার সদর উপজেলার শেরপুর বাজার হয়ে উঠেছে ময়লা আবর্জনার ভাগাড়। এখানে নেই বর্জ্য অপসারণের সুনির্দিষ্ট কোনো স্থান। এতে যত্রতত্র ফেলা হচ্ছে বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানের ময়লা আবর্জনা। অনেক স্থান পরিণত হয়েছে স্থায়ী ভাগাড়ে। বর্জ্য ব্যবস্থাপনার অভাবে এ নাগরিক মৌলভীবাজার সদর উপজেলার শেরপুর বাজার, মুক্তিযোদ্ধা চত্বর ও এর আশপাশ এলাকায়। এতে দূষিত হচ্ছে পরিবেশ, রোগ জীবাণু ছড়িয়ে সৃষ্টি হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি। আর একটু বৃষ্টি হলে এসব স্থানে সৃষ্টি হয় জলাবদ্ধতা। এতে জনসাধারণকে চরম দুর্ভোগ পোহাতে হয়। দুর্ভোগ আর দুর্গন্ধ থেকে মুক্তি পেতে ডাম্পিং স্টেশন নির্মাণের দাবি স্থানীয়দের।
বাজারের যে অবস্থা, যে পরিমাণ এখানে ময়লা জমছে, এই এইভাবে যদি ময়লা জমে মানুষের শ্বাসকষ্ট রোগ খুব মানে অতি তাড়াতাড়ি বাড়ি যাব। যত সম্ভব প্রশাসনের আকর্ষণ করতেছি, যত সম্ভব তাড়াতাড়ি আপনারা শেরপুর বাজারে যত পরিমাণ ময়লা আছে এগুলো আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আহ্বান জানানো যাইতেছে।
তো স্থানীয় প্রশাসন মহোদয়ের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের শেরপুর একটা গুরুত্বপূর্ণ স্থান, চার জেলার মিলনস্থল। রাত্রি পুহালে লাখো মানুষের দল। শেরপুরের পরিস্থিতি লাজুক। শেরপুর বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী বৃন্দরা এই মহাসড়কের পাশে আবর্জনা ময়লা ফেলে রেখে শেরপুরের পরিস্থিতি, জলবায়ুর পরিবর্তন ঘটে বর্তমান।
ভৌগোলিকভাবে সিলেট বিভাগের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই শেরপুর। আর এই শেরপুর দিন দিন যেভাবে নগরে রূপান্তরিত হচ্ছে, নানাবিধ সমস্যা আমরা সম্মুখীন হচ্ছি। তেমনিভাবে আমার পিছনে যে ময়লার স্তূপ, আমি দাঁড়িয়ে আছি হচ্ছে কি শেরপুর পোস্ট অফিসের সামনে। এখানে শুধু ময়লার স্তূপ নয়, হাইওয়ে শেরপুর হাইওয়ে থানার সামনে ময়লার স্তূপ রয়েছে, ওয়ান ব্যাংকের সামনে ময়লার স্তূপ রয়েছে। এভাবে যত্রতত্র ময়লার স্তূপে শেরপুর একটা ময়লার নগরীতে রূপান্তরিত হচ্ছে। আমরা এলাকাবাসী আমরা আমরা আকুল আবেদন করছি মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং ইউএনও মহোদয়ের কাছে, আপনাদের মাধ্যমে যাতে আমরা এই ময়লার হাত থেকে, এই পরিবেশ দূষণের হাত থেকে আমরা।
মৌলভীবাজার সদর উপজেলার শেরপুর বাজার ও আশপাশ এলাকায় বসবাস করেন লক্ষাধিক মানুষ। নিউজ ডেস্ক, দৈনিক মৌলভীবাজারের কণ্ঠ।